আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর ভিতরে যা যা আছে সেগুলো একটু তোমাদের সামনে রিকেপ তুলে ধরলাম।
এই দেখো বন্ধুরা, কত কত উপহার আমার জন্য। নিয়ে আসো নিয়ে আসো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা এত খুশি কিসের জন্য জানো? এই প্রথমবার আমার বাগানের জন্য আমি এতগুলো জিনিস কিনলাম। কারণ হইতেছে সব সময় তোমরা দেখোই যে বস্তা, কৌটা, মগ, পাঁচ টাকা, পাঁচ টাকা না সরি দশ টাকার বালতি আর বিশ টাকার বালতি এগুলোই আনি। তো এই প্রথমবার আমার বাগানের জন্য এত সুন্দর উপহার। আর তার সাথে একটা দেখো কত বড় থালা নিয়ে আসছে তোমাদের ভাইয়া, এটার মধ্যে রোজ দ্বারা খেলানো যাবে। আর এটাই আর কি, রোজ দ্বারা একসাথে বসে কয়েকজন মানুষ খাইতে পারবে কিন্তু এখানে। আর সবথেকে বড় কথা হয়েছে, যে দোকান থেকে আমি বালতি কিনতাম সেদিনকে আমি ওই দোকানে গেছিলাম, তো জানি না বালতি আছে না নাই, কিন্তু আমাকে না করে দিল যে বালতি নাই। তো যখন না করে দিছিল তখন আমার মনটা খুব খারাপ হয়েছিল, কারণ হইতেছে আমি বাড়ির থেকে বাড়ায় গেছিলাম রেডি রেডি হয়ে যে বালতি নিয়ে আসবো। তো সবসময় ওই দোকান থেকে আনি, তো আশেপাশে সবাই দেখে আসলে কি জানো তো, ভালো কাজ মানে যখন একটা করতে নিবে কিন্তু অনেক মানুষই থাকে যে তোমাকে এটা সহ্য করতে পারে না বা হিংসা করে, তো ওরকমই আছে। তো সেটাই আর কি, যে আমি যে গাছ টাছ বুনি তো বালতি আর কি ওইখান থেকে নিয়ে আসতাম, তো ওইদিনকে আমাকে বালতি দিল না। তো যাই হোক, যেটা হয় ভালোই হয়। দেখো তার পরিবর্তে আল্লাহ আমাকে কত সুন্দর জিনিস মিলিয়ে দিচ্ছে, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। তো বন্ধুরা তোমরাও অ্যাডভাইস দিও যে আমি এগুলোর মধ্যে কি কি গাছ লাগাবো আর এই টবগুলো কোন জায়গায় রাখলে ভালো লাগবে, সেগুলো কিন্তু তোমরাও আমাকে বলো, কারণ তোমাদের কথাও আমি যতটুকু সম্ভব রাখি, কিন্তু তোমরাও আমাকে অ্যাডভাইস করো। তো টবগুলো অনেকটাই বড় আছে, এর মধ্যে কিন্তু শুধু ফুল গাছ না, এর মধ্যে কিন্তু সবজি গাছও লাগানো যাবে। তো রোজার আগে নিজের সংসারের কাজগুলো শেষ করার সাথে সাথে আমি গাছগুলো গাছের কাজও কমপ্লিট করব, সেজন্য আমি বেশি দেরি করব না। দেখো তোমাদের ভাইয়া এই বালতিগুলো কিন্তু সোমবার বিকালবেলা নিয়ে আসছিল, আর আমি সোমবার বিকালবেলা আগের ভিডিওটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছিলো, সেজন্য তোমরা দেখো নাই, হয়তো মঙ্গলবারই দেখতে এটা। তো এটা হইতেছে সোমবার আর হইতেছে মঙ্গলবারের ব্লগের সাথে তোমরা পায়ে যাবা। তো এই যে আমার হাতে যে বড় বড় দুইটা দেখতেছো, আমি ভাবছি এই দুইটা ঘরের ভিতরে রাখবো, কারণ ঘরের ভিতরে আমি মাটির একটা গাবলাতে এই যে সিঙ্গানিয়াম রাখছি। তো এখন ভাবছি যে এর এই দুইটা টবের মধ্যে আমি সুন্দর সুন্দর স্নেক্স প্লান্টস লাগাবো। আর স্নেক্স প্লান্টস কিন্তু ঘরে রাখা ভালো, কারণ রাত্রেবেলা যখন আমরা ঘুমাই দরজা মানে জানালা সব বন্ধ থাকে, তখন ভেন্টিলেশন অবশ্য খোলা থাকে, তারপরে কিন্তু এটা স্নেক প্লান্টস কিন্তু অনেকটাই কি মানে এয়ার পিউরিফাই করে।
তো যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো অনেক খুশি, তোমরা দেখছোই, আর আমি জানি আমার অনেক আপুরাই অনেক খুশি হবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকেও ব্লগ শুরু করলাম। আজকে শরীরটা খুব খারাপ ছিল, অনেক দেরি করে ব্লগ শুরু করলাম। এখন বাজে কয়টা? কমসে কম দশটা না সাড়ে দশটা মতন বাজে। ওহো, এগারোটা পার হয়ে গেছে বন্ধুরা, এগারোটা মতন বাজে। দেখো আমার নতুন গাছে গোলাপ ফুল ধরছে। তো ভাবলাম যে ব্লগ না দিলে ভালো লাগবে না, আমার পায়ের মধ্যে সমস্যা হইতেছে, সেজন্য ব্লগ বানাইতে চাইছিলাম না। তারপরে পায়ের মধ্যে মোজা পরে নিলাম। তো এখন এই যে দেখো বস্তা নিছি হাতে, এখন যাব গোবরের সার আনতে। এই যে আমার গোলাপ ফুলটা দেখো বন্ধুরা, এটা প্রথম গাছের প্রথম গোলাপ ফুল। এই যে এইটা এখানে বালতিটার মধ্যে বুনছি, কত সুন্দর। এই দেখো এখানে বাটারফ্লাইও আসছে, আর অনেকগুলো কড়ি আসছে শুধু। আর গাছটাও কিন্তু একদম ছোট না, আমি কিন্তু প্রথম ফুল নিলাম এটা, কিন্তু প্রথম ফুল গাছ ছোপড়া আছে সেই জন্য ফুলটা নিলাম। আর এই যে আমার ড্রাগন গাছগুলো দেখো বড় হইতেছে এইখানে, এই যে দেখো ওইখান দিয়ে অনেকগুলো বাড়াইছে, ওগুলো কাইটে দিতে লাগবে, এটা রাখবো ইনশাল্লাহ। আর এই যে টবের জন্য এখন ফুল আনবো, গোবর আনবো, গোবর। আমার মুরগির বাচ্চাগুলো আমার উঠান দিয়েই ঘুরে থাকে। চলো বন্ধুরা আমি নিয়ে আসি গোবরের সার। না এই যে বস্তা নিচ্ছি হাতে, চলো অল্প গোবরের সার নিয়ে আসি। আসো মারি আসো। যে বোনের বাড়িতে আসলাম, এই দেখো বোন আজকে বাইরে রান্না করতেছে এখানে। এই যে উনুন বানাইছে কত সুন্দর করে। আর ও এখান থেকে দেখো স্নেক প্লান্টসগুলো লাগাই দিছে, অনেক স্নেক প্লান্টস আছে এখানে। চলো ওদের বাগানটা দেখাই দিই একবার। এই যে ওই ছাপা করছো মনে হইতেছে না এগুলো। দেখো বন্ধুরা এই যে কত স্নেক প্লান্টস, তোমাদের কার কার লাগবে অর্ডার করো। এমনিতে বললাম বন্ধুরা, এটা এমনি। এখানে পর্তলিকা, পর্তলিকা।
তো অন্যান্য দিন গোবরের সার নিই, তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয় না যে কোথার থেকে নিই, কীভাবে নিই। তো দেখো কত কষ্ট করে আমি গোবরের সার নিই, তোমরা আজকে দেখতে পারবে এই ভিডিওতে। তো বোনকে বললাম একটু আমাকে ক্যামেরা করে দাও, তো তাই ক্যামেরা করেছে।
ডেলি কয়েক বাবারে সামনে যায় না।
সবজি খায় খালি আরাম করে সার নিয়ে যায়।
তাই কি? হ্যাঁ, আগে আঙুর পাতা উঠতো আবার।
নাই না, এডিট করবো পরে।
হ্যাঁ।
দিলে দিব, দিব না কেন?
তে হুম তে দিয়ে তো খাইতেছ না দে তো দুই দিন দুইটা পিপা দিলে আর নাগে নাই ও দিছে, খালি হাঁকছে দাও না, খালি হাঁক দাও নাই নাই ও দিছে।
দিয়েই তো খায়, না দিয়ে কি খায়?
আর আনাইছো খাইছি, আবার আনাইছো খাইছি, আর কত নাগে?
আবার বুনলে দিব নি।
আবার বিলাতি কাটছিলে তাও দিছিলে, আর কত নাগবো? হ্যাঁ
এডিম গা বুবু মিশান নাকবার আমগা মাটি একবারে মাটির হাতে মিশাই গেছে।
হুম মাটি হাতে মিশে গেছে একবারে। পাগলি স্যান্ডেল ই খুলে নাই।
হে পাওয়ার ই নষ্ট।
ও।
তো আজকে গোবরের সার নিতে এসে অনেক কথাও বললাম, আর ওদের সাথে গল্প করতে করতে সার নিয়ে যাইতেছি, ভালো লাগতেছে আর তোমাদেরও ভালো লাগবে আশা করছি। কারণ আমি আজকে গোবরের সার তোমাদের ভাইয়ার ভরসায় রাখবো না, কারণ তোমাদের ভাইয়ার ভরসায় রাখলে না এই যে বস্তা এরকম করে ভইরে থুয়ে যায়, আর বলি যে চলো বস্তাটা নিয়ে দিবা, ধরে নিয়ে দিবা, তো দিতে দিতে অনেক কয় কি থাক আজকে না কালকে, আজকে না কালকে করতে করতে অনেক দেরি হয়ে যায়। সেজন্য আজকে আমি এই যে ছোট্ট ছোট্ট মানে বাচ্চাদেরকে নিয়ে আসলাম, বলতেছি যে তোমাদের সাইকেলটা একটু দাও, আমি গোবরের সার নিয়ে যাব। তো ওদের ছোট্ট সাইকেল তো, তো তারপরে হলো আমাকে দিল, দেখো। তো চলো এই যে ওদের সাথে মিলে এই যে আমি গোবরের সারগুলো নিয়ে যাব, আর আজকে তোমাদের সাথেও শেয়ার করতেছি। তো এত ভারী আমি মানে এটা উঠাইতেই পারতেছিলাম না, তারপরেও ওরা তো ছোটো মানুষ, ওরা ধরতে পারবে না, সেজন্য ওদেরকে বললাম একটু খালি সাইকেলটা সোজা করে রাখো, তারপর ওরা রাখলো, তো আমি নিয়ে আসতেছি। তো এই ছোট্ট ছোট বাচ্চাগুলোকে বললাম একটু আমাকে ক্যামেরা করে দাও, তো দেখো ওরা আমাকে ক্যামেরা করে দিতেছে, আর আমি আনতে আনতে কয়বার করে যে ফালাই দিলাম। তো ওইখানে যদি একটা কিছু দিয়ে বান দিয়ে দিতাম, আর তাছাড়া এটা ছোটো মানুষের সাইকেল তো, পিছনের যে কিটা আছে বসার সিটটা, ওই সিটটা অনেকটাই ছোট, আর আমি এইভাবে বান বানও দিই নাই, বান দিলে তাও থাকতো। তারপরে দেখো এই যে ছোট্ট বাবুটা ধরে আসছে পিছনে বস্তাটা, আর আমি নিয়ে আসতেছি চালিয়ে চালিয়ে। তো বাড়ি পর্যন্ত গেলেই হয়তো আর কি, গেটের সামনে নিয়ে যায় নামিয়ে দিব, তারপরে আমি বস্তাটা টান দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে নেব, কারণ এত দূর থেকে ছেঁচড়ে নিতে নিতেও কিন্তু আমি অনেকটা হরান হয়ে যাব। আর দেখো আজকে আমরা সার নিয়ে আসতেছি আর অনেক মজাও করতেছি, অনেক খুশি। মুরগি মরছে মনে হয় রাস্তার মধ্যে।
অফ করলাম, অফ করলাম।
তো যাই হোক, তারপরে দেখো আমি নিয়ে আসলাম বস্তাটা, আর এখন এই বস্তাটা একটু রোদ্রের মধ্যে ছড়িয়ে রাখবো। আর এই যে গোবরের সারগুলো এত সুন্দর, অনেক পুরানা হয়ে গেছে তো, এগুলো এক দুই বছরের পুরানা হয়ে গেছে মনে হইতেছে। তো এগুলো নিচের সার, উপরের কাঁচা গোবর কিন্তু এখান থেকে বলে সরিয়ে দিছে, সেই জন্য এগুলো সার যদি আমি মাটি নাও মিশাই তাও অসুবিধা নাই, কিন্তু তারপরও আমি মাটি মিশাবো, কারণ আমার অনেকগুলো টবের মধ্যে দিতে লাগবে, এত মাটি আর সার আমি কোথায় পাবো, সেই জন্য ওইটার সাথে মিলিয়ে দেবো। কোথায় পাবো বললে ভুল, কারণ ওখানে গেলে আনতে পারবো, কিন্তু এই তো আনতে একটু কষ্ট হয়, তো সেই জন্যই।
তো ওদিকে গোবরের সারটা একটু শুকা দিয়ে দিছি, আর মুরগি তো তো পুরা খোঁচাইতেছে, ভালোই হবে, আমার আর একটু শুকিয়ে দিবে সারগুলো। আর এই যে এখানে দেখো বাগানের দিকেই মাটি নিতেছি, কারণ বাগানের মাটিটা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে। উপরের মাটিটা, নিচে একটু কালো ঝিটকা মাটি আছে, তাছাড়া উপরে একটা লেয়ার সুন্দর মাটি হয়েছে। কারণ উপরে না আমি কিছুদিন আগে গোবরের সার মিলিয়ে দিছিলাম। তো এখান থেকে মাটি নিতেছি। আর ঘরের পিছন থেকে মাটি আনতে অনেক বেশি কষ্ট হয়, চিপা চাপির রাস্তা, ওখানে ক্যামেরা করাও যায় না। তো তোমাদের ভাইয়া ঘরেই আছে, বলতেছি যে আমাকে একটু হেল্প করে দাও, কারণ আমি বাগান থেকে মাটিগুলো বাই করতে অসুবিধা হয়। তো ওই তো ঘরের ভিতরে আছে ও, মানে মোবাইলে কিছু কাজ করতেছে। তো আজকে আর সংসারের কাজ তোমাদের সাথে শেয়ার করব না, কারণ বন্ধুরা এগুলো কাজ করতে গেলে না অনেকটাই কষ্ট হয়, দেখতে যদিও কি না হয় কিন্তু কষ্ট অনেক বেশি হয়। আমি মানে এমনিতে শরীরটা ভালো ছিল না, অনেক দেরি করে ব্লগ শুরু করছি, আর যদি সংসারের কাজকর্ম ক্যামেরা করতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে, তার মধ্যে আবার টিউশন আসবে, সেজন্য তাড়াহুড়া করতেছি যে কমসে কম আজকে মাটিগুলো রেডি করে রাখি, আর তারপরে হলো গাছগুলো বুনবো। কারণ মাটিগুলো রেডি করে না রাখলে না সঙ্গে সঙ্গে গাছ বসাইলে কিন্তু গাছ ভালো হয় না আর কি। আর তাছাড়া মুরগিতে অল্প খোঁচাবে, তো দুই তিন দিন মুরগি খোঁচানোর পরে কিন্তু মাটিগুলো একদম আর খোঁচাবে না, তখন বসে যাবে, উপরে মাটিতে আর যাবে না। আর দেখো এখানে আমি চুলার থেকে ছাই বাই করে নিলাম। তো শুধু গোবরের সার আর মাটি দিলেই হবে না, কারণ আমি কিন্তু সবসময় তোমরা দেখো আমি কিন্তু এই যে ন্যাচারাল জিনিসগুলো দিয়েই সার বানাই, আর এগুলোতে আমার ফল ফুল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়। এই যে আমাদের বাড়িতে যে মেহবুনি গাছের পাতাগুলো সব পড়ছে এখানে, আর আমি না এতদিন ঝাড়ুই দিই নাই গা, আমি ভাবতেছি একবারে বেশি করে পড়ুক, কারণ ডেইলি ঝাড়ু দিব, যে ডেইলি পড়বো। তো যখন আমি আর কয়েকদিন বেশি করে পড়ে নিক, তারপরে হলো আমি একবারে ঝাড়ু দিয়ে পাতাগুলো রেখে দিব। তো আজকে যেহেতু আমি টব টব রেডি করব, তো সেই জন্য এখানের মধ্যে দেখো এই যে পাতাগুলো নিতেছি। আর মেহবুনির পাতা দিয়ে খুব সুন্দর বেশি ছাড় হয়, কারণ ওই যে তোমরা যে দেখছিলে আমি লাউ গাছ বুনছিলাম, ওই লাউ গাছে কিন্তু মেহবুনির পাতাও অনেক দিছিলাম আমি, মেহবুনির পাতা নিচের মধ্যে দিয়ে তার উপরে মাটি টাটি দিয়ে বুনছিলাম। আর এখানে এক বালতি ভরে ফেলাইছি আমি, যাইতে যাইতে পাতা এক বালতি ভরছি। তারপরে তো মানে মারিয়াকে বলতেছি যে আর একটা টব দাও, এই তো টব নিল, টব নিলাম, টব নিয়ে এইটার মধ্যেও নিলাম। তো দুইটা টবের পাতা দিয়ে আর কিছু ধানের চিটাও নিছি আমি। তো ছাই, ধানের চিটা, পাতা এগুলো দিয়েই, আর এই যে গোবরের সার। তো তোমাদের ভাইয়া বলছে কি ওই যে বাজারে যে কতগুলো সার পাওয়া যায়, ডিএ ডিএইচপি নাকি না ডিপি সার, মানে গুটি গুটি আর কি, বলতেছে যে ওগুলো আয়না দেবো নাকি। আমি বলতেছি কি না, ওগুলো আয়না দিতে লাগবে না, কারণ এখানে এত সুন্দর গোবরের সার দিছি, শুধু এই যে এগুলো পাউডার দিয়ে দিতেছি, কারণ গোবরের সার যেহেতু দিলাম তো এখানে পোকা টোকা থাকতে পারে, তার জন্য আমি এটা দিয়ে দিলাম, যেহেতু আছে আমার ঘরে সেজন্যই। আর তাছাড়া ওইটা না দিলেও কোনো অসুবিধা ছিল না, যদি ছাই বেশি করে দিতাম তাহলে কিন্তু ওইটার দরকারই ছিল না, কারণ ছাইয়ের মধ্যে তো পোকা থাকতে পারে না ছাইয়ের ধকে।
তো এখানে চলো, এখানে সব কিছু আমি মিশিয়ে নিতেছি। আর তোমাদের ভাইয়াকে বারে বারে ডাকতেছিলাম, ডাকতে ডাকতে আসতেছিল না, যে মাটিগুলোকে আমি ভাবতেছিলাম কাইটে দেওয়ার জন্য। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে এই যে এরকম করে করতেছিলাম, তারপরে না ভাবলাম তোমাদের ভাইয়া এসে বলে এইটুক মাটিতে কিছু হবে না। তারপরে তোমাদের ভাইয়া আরও দুই ওই যে ওগুলো টবের দুইটা তিনটা টব আমাকে মাটি আইনা দিছে বাগানের দিকে। তো ডাকতে ডাকতে এখন ফাইনালি তোমাদের ভাইয়া দেখো আসছে। তো এখন ও আমাকে সুন্দর করে মিশিয়ে দিবে। তো এই যে ছেলে মানুষের কোদাল ধরার স্টাইলই আলাদা, দেখো ওর কাছে মনে হইতেছে না কোনো কষ্টই হইতেছে, কিন্তু যখন আমি ধরছিলাম আমার মনে হচ্ছে আমার যে এত কষ্ট হইতেছিল। তারপরেও আর রোদ্রের মধ্যে নিছি না, সেজন্য বেশি কষ্ট লাগছে। তো ভালোই গরম লাগতেছে। আবার এদিকে পায়ের মধ্যে মোজা পরে নিছি, শরীরটা বেশি গরম মানে হিট হয়ে গেছিলো, কিন্তু পায়ের মোজাটা চাইলেও খুলতে পারি নাই, কারণ হইতেছে গোবর টবর যদি পায়ের মধ্যে লাগে তাহলে আরও বেশি আমার পায়েটা খারাপ হবে, সেজন্যই আমি কী করছি। আর এদিকে মুরগির বাচ্চাগুলোকে বারে বারে খেদাইতেছিলাম, আর বারে বারে আইসা পরে এদিকে কাজ করতেছি, মেয়ে আরফান ওরাও রয়েছে সাথে। তো চলো বন্ধুরা দেখো সব কিছু মানে টবের কিগুলো আমি ফুটা করে নিছি, গরম একটা লোহা দিয়ে ফুটা করে নিছি। তারপরে হইতেছে নিচে মধ্যে এই যে মাটির যে ভাঙ্গা আমার একটা পাতিল ছিল, ওই ভাঙ্গা পাতিলের টুকরাগুলো দিয়ে দিছি ফুটার মধ্যে, যাতে করে ড্রেনেজ সিস্টেমটা বন্ধ না হয়ে যায় মাটি দেওয়ার পরে। তো চলো বন্ধুরা, আজকে বাগানের বিষয়ে তোমাদের কিন্তু অনেক কিছু শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক কমেন্ট কিন্তু কমে গেছে, আপুরা তোমরা কমেন্ট করো, ইনশাল্লাহ তোমরা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে, তোমাদের কমেন্টে রিপ্লাইও দিব। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা।